আহাদ একটা ধুমসা পাঠা, যে কাইল্লা পাঠা, দাঁত বাঁকা, মানে ওর দাঁতগুলা দেখলে টয়লেট করতে মন চায় মানুষের। এমন টিকটকও দেখছে, এমন ভিডিও দেখছে অনেকের, সবাই বলে যে ওর দাঁত দেখলে টয়লেট করতে মন চায়। তা আসলে কথাগুলো সত্যি। আহাদ শেষরায় হাঙ্গা করার সময় ধর কম করে না, করতে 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 দেখা যায় যে একদম শেষ হয়ে যায়। এক একটার পরে এক একটা বাচ্চা দেয়, দিয়ে ওইগুলারে ডিভোর্স দেয়, দিয়ে ওর টিস্যু টিস্যু পেপার লইয়া পড়ে থাকে বাথরুমের ভিতরে। এরপরে টিস্যু পেপারের চাহিদা না মিটলে আরও কয়টারে ভাড়া আনে, ওই কয়টার চাহিদা না মিটলে ওই ওইগুলার জামাই আবার টিস্যু পেপারের কাছে আসে। এমন করে করে ওদের জীবন চলতেছে, কিন্তু ওরা বুঝতেছে না যে এই জীবনটা কতদিনের। তোরা তোদের মতো করে ভালো থাক। বাসার ভিতরে যে কতগুলো পোলাপানের গাঠি রাখছস, যেই গাঠিগুলা দিয়ে কে কার লগে ঘুমায় ওরা নিজেরাও মনে জানে না। রাতে কে কার লগে কোন জায়গায় ঘুমায় ওরা আমার মনে হয় নিজেও জানে না। লেন্দা লেন্দি করে এক একটা এক এক জায়গায় পড়ে থাকে। এমনি লেন্দা লেন্দি করে এক এক জায়গায় এক একটা পড়ে না থেকে যার যার মতো করে ভালো থাক, তারপরে দেখবি যে সব মিলিয়ে খুব ভালো হইব, বুঝছোস? তিশার মতো এমন খারাপ আর এমন নষ্ট মহিলা আমার মনে হয় একটু কমই আছে। মানে কিভাবে পারে ওরা দুই জামাই বউ মিল্লা আরও ওদের সঙ্গপাঙ্গ নিয়ে আখির ছেলেটারে আখির কাছ থেকে আলাদা করতে। মানে ওদের মাথার মধ্যে কি চলে আর ওরা কি চিন্তা করে আমি শুধু এইটাই খুঁজে পাই না। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা আসলে ওদেরকে নিয়ে যতটুকু না আমি বলতে চাই ততটুকুই কম হবে। আমি কিন্তু ওদেরকে নিয়ে এখন পর্যন্ত কোনো ভিডিও দেই নাই, দেওয়ার ইচ্ছেও ছিল না, কিন্তু ফেসবুকে ঢুকতেই পারতেছে না যে তিশা ওরা এত জঘন্য খারাপ হয়েছে। মানে ওরা একটা একটা মায়ের থেকে, একটা মায়ের বুকের থেকে কিভাবে পারে একটা সন্তান আলাদা করতে, কতটা মেন্টালিটি খারাপ হলে এমন একটা কাজ করতে পারে মানুষ। মানে দুই সতীনে তো এতদিন যা ছিল ছিল, তারপরে হচ্ছে দুইজন আলাদা হলো। আলাদা হওয়ার পর ওদের মধ্যে যা শুরু হলো, এরপরে আসলে ফেসবুকে টিকা যাইতেছে না। মানে ফেসবুক, টিকটক যেখানেই ঢুকি, ইউটিউব, মানে যেই কোনো প্ল্যাটফর্মে ঢুকি, ওদের এই ভিডিও, ওদের ঝগড়া, ওদের বকাবাদ্য, মানে নিজেরা নিজেরা করলে একটা কথা, কিন্তু সাঙ্গপাঙ্গ নিয়ে যখন করে সেদিকে মানে কি বলবো আর ওদেরকে, ওদের মানে ওদেরকে বকা দিলেও যে ভাষাটা দিয়ে বকা দিবে মানুষ, ওই ভাষাটাকে অপমান করা হবে। ওরা এতটা খারাপ। সেদিন যে ওরা লাইভ করলো, রাজা সহ ছিল, রাজা, রাজার বউ যারাই ছিল, ওদের মানে মুখের ভাষা, তাহলে ওরা ভদ্র কোন দিক দিয়ে হলো? ওরা যে নিজেকে এত ভালো দাবি করে, ওরা কোন দিক দিয়ে ভালো? ভালো মানুষ তো কারোর সঙ্গে লাগতে চায় না, ভালো মানুষ ওখান থেকে সরে আসে।
ভালো মানুষ একটা খারাপ জায়গা থেকে সরে আসে। আখি খারাপ, তাহলে আখির কাছ থেকে সরে তোরা চুপ করে থাক, তোরা কেন খোঁচাখুচি করস? আর আখিও যে ভালো সেটাও বলবো না, আখিরও এখানে অনেক দোষ, কারণ দোষ না থাকলে আসলে ওর পিছনে ওরা এতটা লেগে থাকে না। ও কেন ওদেরকে নিয়ে পড়ে থাকতে হবে? তোকে ডিভোর্স দিয়ে দিছে, তুই সেখান থেকে চলে আসছিস, তুই তোকে ডিভোর্স দিয়ে দিছে, তুই তোর বাচ্চা নিয়ে আলাদা থাক থাকতেছস, তুই নিজে যথেষ্ট কাজ করতেছস, তোর বাবার সংসার পাল, তোর নিজের ভবিষ্যতের জন্য কিছু কর, সন্তানের ভবিষ্যতের জন্য কিছু কর, তুই কেন ওদের পিছনে লেগে থাকবি? ওরা যা খুশি বলুক, ওরা যা খুশি বলুক, ওরা ওদের মতো করে বলতে থাক, কতদিন বলবে? তুই মুখ বন্ধ করে তোর কাজ কর, কাজ কর, তুই তোর মতো সামনে এগিয়ে যা। তুই যখন সামনের দিকে এগিয়ে যাবি তখন দেখবি যে ওরা অটোমেটিক্যালি চুপ হয়ে গেছে। ওদের কাছে তুই কোনো কিছু চাইতেও চাইস না, ওদেরকে তুই কোনো কিছু দিতেও চাইস না। আখি হইলো বড় ছেঁচড়া, মানে এটা এটা আসলেই ছেঁচড়া এটা। ওরা যে কী পরিমাণে বকাবাদ্য করে, কালি থেকে শুরু করে ফকিন্নি থেকে শুরু করে কোনো কিছু আর বলতে বাকি রাখে নাই। ওদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বড় বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটাররা কখনো কথা বলতে দেখি নাই, কিন্তু গতকাল গতকাল না আজকে একটা ভিডিওতে ইতি ফারজানা ইতি যে ফারজানা ইতি একটা মানে একটা ভিডিও বানাইছে, সেখানে তিশারে খুব ভালোভাবে একটা বাস দিছে। মানে তিশা যে খারাপ, তিশা যে একটা জঘন্যতম খারাপ মানুষ, এই কথাটা আসলে তিশা নিজেই জানে না। কারণ ও যদি জানতো ও কতটা খারাপ, তাহলে আমার মনে হয় না যে ও এগুলো করতো। আসলে ওরা এগুলো অভ্যাস হয়ে গেছে, ওদের এগুলো অভ্যাস হয়ে গেছে, এই জন্য ওরা এটা করে। মানে এখন ওদেরকে নিয়ে আসলে আমার ঠিক মানে এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছে ছিল না। দুই দিন তো মানে এতটা দিন সহ্য করে আসছি, দুই দিন ধরে ভাবতেছি যে ওদেরকে নিয়ে কিছু বলবো বলবো, কিন্তু বলবো যে সেটা বলতেও একটা রুচির দরকার হয়, কিন্তু সেই রুচিটাই তো আমার নাই ওদেরকে নিয়ে। সেই রুচিটা যদি থাকতো তাহলে অবশ্যই আমি বলতাম। কালা হোক মানুষ সাদা হোক, এটা এটা কোনো ম্যাটার না। মানুষের একটা সময় খারাপ যায়, একটা সময় ভালো যায়, এটা আমরা সবাই জানি। হয়তো আখির সময়টা খারাপ যাচ্ছে বা গেছে, এখন হয়তো একটু ভালো। তিশার সময়টা এক সময় খারাপ গেছে, এক সময় ভালো গেছে, এখন হয়তো ঋণের কারণে একটু খারাপ যাচ্ছে, কিন্তু সাংসারিক দিক থেকে তো সে খুশি, কারণ তার হাজব্যান্ড তাকে যথেষ্ট সাপোর্ট করে। কিন্তু আহাদ আহাদ একটা ধুমসা পাঠা, যে কাইল্লা পাঠা, দাঁত বাঁকা, মানে ওর দাঁতগুলা দেখলে টয়লেট করতে মন চায় মানুষের। এমন টিকটকও দেখছে, এমন ভিডিও দেখছে অনেকের, সবাই বলে যে ওর দাঁত দেখলে টয়লেট করতে মন চায়। তা আসলে কথাগুলো সত্যি, আপনারা হয়তো একমত হবেন। উফ, খুব মশা লাগতেছে। যাই হোক, এখন এই আহাদের কথা বলি। এই আহাদ শেষরায় হাঙ্গা করার সময় তো আর কম করে না, করতে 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 দেখা যায় যে একদম শেষ হয়ে যায়। এক একটার পরে এক একটা বাচ্চা দেয়, দিয়ে ওইগুলারে ডিভোর্স দেয়, দিয়ে টিস্যু টিস্যু পেপার লইয়া পড়ে থাকে বাথরুমের ভিতরে। এরপরে টিস্যু পেপারের চাহিদা না মিটলে আরও কয়টারে ভাড়া আনে, ওই কয়টার চাহিদা না মিটলে ওই ওইগুলার জামাই আবার টিস্যু পেপারের কাছে আসে। এমন করে করে ওদের জীবন চলতেছে, কিন্তু ওরা বুঝতেছে না যে এই জীবনটা কতদিনের। তোরা তোদের মতো করে ভালো থাক। বাসার ভিতরে যে কতগুলো পোলাপানের গাঠি রাখছস, যেই গাঠটিগুলা দিয়ে কে কার লগে ঘুমায় ওরা নিজেরাও মনে জানে না। রাতে কে কার লগে কোন জায়গায় ঘুমায় ওরা আমার মনে হয় নিজেও জানে না। লেন্দা লেন্দি করে এক একটা এক এক জায়গায় পড়ে থাকে। এমনি লেন্দা লেন্দি করে এক এক জায়গায় এক একটা পড়ে না থেকে যার যার মতো করে ভালো থাক, তারপরে দেখবি যে সব মিলিয়ে খুব ভালো হইব, বুঝছোস?